কি পাগল হয়ে গেছো কেন জানি কথা কেন বলতেছো তুমি আমাকে তুমি আমার জামা পরে বসে আছো এইটা বিশেষ একটা কারণে বসে আছি তোমার জন্য পরে আছি দেখো তুমি কি করো সারা দিন সেটা আমি দেখাই তুমি যখন কোথায় সব বসো এইভাবে এমনে বসো বসার পর যখন ওঠো তখন আমি একটু দেখাই তোমার এইভাবে তুমি চলে যাও এই ভাবে চলে যেতে হবে না পিছনে কাপড়টা ঠিক করবে কে কাপড়টা ঠিক করতে হবে তার মানে তোমাকে এইভাবে বসতে হবে তুমি যখন উঠবা তখন এভাবে ওঠার পর এরকম করে তারপরে হয়ে যাবা

আপা কেমন আছে না শিখতে হবে একটু দেখো নজর দাও এইভাবে পা তুলে যে এখন ভেবে বসছো এভাবে বসা যাবে না সুন্দর করে শালীন ভাবে বসতে হবে যত্ন করে এভাবে বসতে হবে যাতে জামাটা সুন্দর পরিপাটি দেখা যায় এরকম এটা ফিল এটা সুন্দর ফিল নাপা আপা হ্যাঁ এরকম করে আর কোনো কারণে যদি ভুল কইরাও একটা কোনো কিছু পইরা যায় পড়ে গেছে হুম তো এরকম করে

এইভাবে তোমাদের ওনা থাকে মেয়েটা সুন্দর তো ওনা সুন্দর কিন্তু তোমরা যখন ঠিক করো মানুষের সামনেই এইভাবে মাথায় দাও এইভাবে এই এইভাবে লাগে অথবা যদি গায়ে যখন থাকে এরকম ওনাটা থাকে তখন ঠিক করো তখন আবার এরকম করে এরকম করে ঠিক করো এই ঠিক করার মানে কি আছে ঠিক করবা হচ্ছে হলো যদি এরকম থাকে যদি ওনারা কোনো কারণে নষ্ট হয়ে গেছে তাহলে আগে এইভাবে ধরবা ধরার পর এইভাবে নিয়ে অন্যটা এইভাবে নিবা ঠিক একবার তো এরকম ওপেন করে দিই এই ভাবে তো ঠিক করার দরকার নেই হ্যাঁ আর যদি তুমি একটা পাগলা আর যদি যখন মাথায় থাকবে এইভাবে থাকে তখন মানুষের সামনে এইভাবে দাঁড়ায়া এই ভাবে ঠিক করার দরকার নেই তখন এই থাকলে উন্নতি ঠিক করতে লাগলে আগে এইটা এটা এদিকে ধরবা তো এইভাবে দিবা এইভাবে তুমি হচ্ছে অন্যরা ঠিক করবা তুমি কি বুঝতে পারছো আমি তোমার কি বলছো শোনো একটা কথা শুনো সেটা হচ্ছে মুসলমান যখন বাসায় আসবে তখন আগে দৌড়ে কোনো কিছু একটা কলিং বেল আসছে কে এইভাবে দৌড় দিবা না আগে দৌড় দিবা না আগে কোনো মেহমান আসলে কে এটা বলে আগে আয়নার সামনে যাবা নিজেকে সুন্দর করে দেখবা সব ঠিকঠাক আছে কিনা দেন তার বলবা হ্যাঁ আসছি আসছিলাম টিভি দেখতে তোমার সাথে আমি যাও না তোমাকে তো শিক্ষা দিচ্ছি রোজা তুমি বোঝো না কেন হ্যাঁ ভালো জমা আমি কেন বসছি আসার পরে যখন এই যে বসো এভাবে বসো বসার পর দেখবে তোমাদের এইখানের মধ্যে কাপড় ঢুকে যায় এরকম হয়ে থাকে উঠে যে এভাবে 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 চলে যাও বাসায় যখন মেহমান আসে তখন এইভাবে চা দিবা না তুমি কি পাগল হয়ে গেছো কেন জান তুমি আমার কাপড় পরে কেন বসে আসো কেন বসেছি আগে শোনো না হয় না